ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে ছয় নম্বর ক্লাস, আর আজকের ক্লাসের টপিকটা হচ্ছে ব্লু পপি। এই ফুলটা এতটা সুন্দর, এটা আসলে আর্ট করা শেষে আপনারা দেখতে পাবেন। তো আমি প্রথমে এটাকে ফ্রি হ্যান্ডে ড্র করে নিচ্ছি। আমি এখানে যে কালারটা ইউজ করব সেই কালারটা দিয়ে, আর তুলির সাইজটা হচ্ছে পাঁচ নাম্বার। এই ফুলটা আঁকার জন্য এখানে আমি দুইটা কালার ইউজ করব, মানে ফুলের পাপড়িগুলো দেওয়ার জন্য নীল কালার আর সাথে হচ্ছে সাদা কালার। তো প্রথমেই আমি ফুলগুলোকে এঁকে নিচ্ছি। দেখেন এক সাইড থেকে একটা ফুল এঁকে নিয়েছি, এরপর উপরের দিকটাতে একটা হচ্ছে কলি দিয়েছি, এরপর এই পাশটাতে আরও একটা একটু বড় করে ফুলটা দিয়ে দিচ্ছি। মানে আপনারা যখন কোনো ডিজাইন করবেন তখন কিন্তু সবগুলো ফুল একই স্টাইলে দিবেন না, এটা কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি। বিভিন্ন স্টাইলের মানে ফুলগুলো দিবেন, যে একটা হচ্ছে এই পাশে আর একটা ওই পাশের দিকে ফুটে আছে, কিছুটা কলি আছে। সবগুলো ফুল যদি একই রকম দেন তাহলে কিন্তু দেখতে ডিজাইনটা একটু ভালো লাগবে না। ফুলের পাপড়িগুলোতে প্রথমে আমি নীল কালারটা দিয়েছি উপরের পাপড়ির মাথার দিকটাতে, এরপর হচ্ছে নিচের দিকে এসে আমি এখানে সাদা কালারটা অ্যাড করে নীল কালারের সাথে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এই যে দেখেই বুঝতে পারতেছেন পুরো একটা পাপড়ি কিন্তু আমি নীল কালার দিয়ে ভরাট করিনি, নিচের দিকটাকে একটু খালি রেখে তারপর হচ্ছে সাদা কালারটা দিয়েছি। এখানে কিন্তু আলাদা করে আপনাদের আকাশি কালারটা ইউজ করতে হবে না, কারণ হচ্ছে ওই নীলের সাথে নিচের জায়গাটা একটু ফাঁকা রেখে সাদা কালারটা দিয়ে ওই নীলের সাথে খুব ভালোভাবে মিক্স করে দিলেই কিন্তু এখানে আপনার আকাশি কালার শেডটা চলে আসবে। এখানে আকাশি কালারটা ইউজ না করে সাদাটা ইউজ করার কারণ হচ্ছে যেখানে তিনটা শেড বোঝা যাচ্ছে, পাপড়ির একদম উপরের দিকটাতে গাঢ় নীল কালার, এরপর মাঝের দিকটাতে বোঝা যাচ্ছে আকাশি, আর নিচের দিকে এসে বোঝা যাচ্ছে যে সাদা সাদা শেড। সাদা কালারটা ইউজ করার এটাই হচ্ছে প্লাস পয়েন্ট, যেখানে তিনটা শেড বোঝা যাচ্ছে। এই তো আমার একটা ফুল কিন্তু অলরেডি আর্ট করা শেষ। এরপর হচ্ছে বড় যেই ফুলটা দিয়েছি ওইটা আর্ট করে নিব সেম প্রসেসে। একদমই উপরের দিকটাতে নীল কালারটা দিয়ে আমি নিচে সাদা কালারটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর যদি মনে হয় যে উপরের দিকটাতে একটু মিক্সিংটা উঠে গেছে তাহলে কোনো সমস্যা নেই, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তুলিতে নীল কালারটা নিয়ে পাপড়ির উপরের দিক থেকে টেনে টেনে নিচের দিকে একটা সুন্দর শেড দিবেন, মানে একদমই পুরো নিচ পর্যন্ত আনবেন না, মাঝ বরাবর এনে হচ্ছে তুলিটাকে ছেড়ে দিবেন। এটা কিন্তু একদমই আলতো হাতে করতে হবে। হ্যাঁ, তো এরপর দেখেন আমি সাইড থেকে যে পাপড়িগুলো দিচ্ছি এগুলো কিন্তু সেম প্রসেসে করে নিচ্ছি। আর এখানে আমার ফুলটার মাঝের অংশটা দেওয়ার আগেই কিন্তু বোঝা যাচ্ছে যে ফুলটা কতটা সুন্দর আর হচ্ছে যে পাপড়িটা কোন দিকে আছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে অনেকগুলো ফুলের মানে একসাথে যে পাপড়িগুলো অ্যাডজাস্ট করা থাকে সেই পাপড়িগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে হাইলাইট করতে হয়। আর এই সব হাইলাইট এবং ডিটেলিংয়ের কাজ করলেই কিন্তু একটা ডিজাইন অনেক ন্যাচারাল হয়ে ওঠে। আর অনেকগুলো পাপড়ি অ্যাডজাস্ট করাতেই কিন্তু এখানে হচ্ছে যে আমি দুইটা কালার ইউজ করেছি যাতে বোঝা যায় যে কোন পাপড়িটা কোথায় অবস্থান করতেছে এবং এখানে কয়টা পাপড়ি আছে। এখানে যদি আমি পুরো নীল কালারটা দিয়ে পাপড়িগুলো দিতাম তাহলে কিন্তু ফুলটা দেখতে একটু ভালো হতো না এবং বোঝাই যেত না যে কোথায় কোন পাপড়িটা আছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে এখানে পাপড়ির যে দুই সাইডের কর্নারটা আছে, এই কর্নারটা কিন্তু আমি হচ্ছে নীল কালারই রেখেছি। জাস্ট হচ্ছে পাপড়ির মাঝের দিকটাতে মানে দুই কর্নার নীল রেখে মাঝের দিকে হচ্ছে আমি সাদা কালারটা অ্যাড করে এটা ডিটেলিংয়ের কাজ করতেছি। এখানে যে দুই কর্নারটা আমি নীল কালার রেখেছি এটাই কিন্তু হচ্ছে একটা মানে হাইলাইটের বিষয়। এখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে একটা পাপড়ি। হ্যাঁ, তো এভাবে করে কিন্তু কাজগুলো করতে হবে। তো এখন আমি ছোট্ট একটা কলি আর্ট করে নিচ্ছি, আর এই কলিটা ফুটন্ত না, একদম পাপড়িগুলো অ্যাডজাস্ট করে তারপর হচ্ছে আমি এখানে আর্ট করেছি। এখানে যদি একটু ফুটন্ত কলি হতো তাহলে কিন্তু মাঝের রেণুগুলো দেওয়ার জন্য আমি এখানে জায়গা রাখতাম। তো আমি ওইরকম কোনো জায়গায় রাখিনি, জাস্ট পাপড়িগুলোকে একদমই অ্যাডজাস্ট করে দিয়েছি। কলি আঁকার ক্ষেত্রে কিন্তু পাপড়িগুলোকে এভাবে করে অ্যাডজাস্ট করে দিতে হবে, কোনো প্রকার ডিস্টেন্স রাখা যাবে না। তো এই তো এখন আমি আরও একটু ফুলের ডিটেলিংয়ের কাজ করতেছি। ফুলগুলোকে একটু আরও ন্যাচারাল করার জন্য এখানে পাপড়িতে আমি সাদা কালারটা দিয়ে হাইলাইট করে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আপনারা ডিটেলিংয়ের কাজগুলো করবেন। আর এই সাদা কালারটা দিয়ে পাপড়িগুলোকে হাইলাইট করার পর কিন্তু ফুলটা দেখতে আরও বেশি ন্যাচারাল লাগতেছে। তো এগুলো আমি সব করেছি হচ্ছে পাঁচ নাম্বার তুলিটা দিয়ে। এখন আসি মাঝের যে রেণুটা দিচ্ছি, এটা হচ্ছে ডাবল জিরো সাইজ তুলি দিয়ে। এরকম ছোট্ট পরিসরের জায়গায় কাজ করার জন্য কিন্তু চিকন সাইজের তুলিগুলো ইউজ করতে হয়, কারণ হচ্ছে মোটা তুলি দিয়ে কাজ করলে দেখা যায় যে রঙগুলো হচ্ছে ফুল বা পাপড়ির উপরে লেগে যায়, তখন কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যায়। তো এরপর আমি হচ্ছে হলুদ কালারটা দিয়ে রেণুগুলো দিয়ে দিচ্ছি। আর এবারে হচ্ছে কলিতে একদমই চিকন করে রেণুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু কলিটা ফুটন্ত না। তো এরপর হচ্ছে আমি ফুলগুলোতে ডালপালা এবং পাতা অ্যাড করার জন্য জলপাই কালারটা বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু সবুজ কালারটা ইউজ করিনি। আর জলপাই কালারটা আমি বানিয়েছি সবুজ, সবুজের সাথে হলুদ এবং কালো কালার, এই তিনটা কালার মিক্স করে হচ্ছে জলপাই কালারটা আমি বানিয়েছি। এই কালারগুলো মিক্সিং করার ক্ষেত্রে কিন্তু কোনো পরিমাণ নাই, আপনি একটু একটু করে দিয়ে জাস্ট মিক্স করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার এক্সাক্ট কালারটা না আসতেছে, মানে আপনি যেই কালারটা বানাতে চাচ্ছেন ওইটা না আসা পর্যন্ত হচ্ছে রঙগুলো মিক্স করে করে তারপর হচ্ছে দেখতে হবে যে আপনারা কালারটা আসছে কিনা। এটার কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। তো এরপর আমি হচ্ছে এখানে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ফুলের সাথে ডালপালা পাতা অ্যাড করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুলের সৌন্দর্যটা তেমন একটা বোঝা যায় না। যখন এগুলো অ্যাড করা হয় তখনই কিন্তু একটা ডিজাইন অনেক সুন্দরভাবে ফুটে ওঠে এবং দেখেন কতটা ন্যাচারাল লাগতেছে এখানে ফুলগুলো। এখানে যেহেতু আমি ফুলের সংখ্যা বেশি দেই নাই, মাত্র দুইটা ফুল আর একটা কলি দিয়েছি, এজন্য কিন্তু আমি এখানে পাতা এবং ডালপালাগুলো একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি যাতে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগে দেখতে।
তো এই তো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে ডিজাইনটা। আর আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। বিশেষ করে এই ব্লু পপি ফুলটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।